সপ্তমীর দিন সকালে ঘুম থেকে উঠলাম, উঠি ব্যাস নাক দিয়ে জল বেরিয়ে গেল, জল বেরোচ্ছে নাক দিয়ে। আরে এসি ছিল তো, এসি রুমে শুয়েছি, মানে আমার সহ্য হয় না এসি রুমে খুব, মানে যখন শুনলাম খুব ভালো লাগলো, ওফ এসিতে। কিন্তু সকালে ঘুম থেকে উঠি ব্যাস নাকে জল বেরোচ্ছে। আরে ন্যাচারাল ম্যান, মাস চারেক হয়ে গেল জ্বর সর্দি কিছু হয়নি। 2 মাস টেবিল ফ্যানটা আমাদের খারাপ হয়ে গেছিলো, তাতেই আমি শুয়েছি, বাট মশারি টাঙিয়ে শুয়েছি, ঘুম আরামসে হয়েছে রাত্রিতে। পিছনে সামনে জানালা খুলে দিয়েছি, ব্যাস ওইদিকে হাওয়া ঢুকছে, এদিকে হাওয়া বেরিয়ে যাচ্ছে, প্রাকৃতিক হাওয়া। কিন্তু এসি রুমে শুয়ে আমার সর্দি করে গেছিলো। অনেকক্ষণ নাক ঝাড়লাম, নাক ঝেড়ে ঝেড়ে চাপ পেলাম, জলটা বার করলাম, তারপর আবার ঠিকঠাক হয়ে গেছিলো দিয়ে কিছুক্ষণ পর। সপ্তমীর দিন তারপর কলা বউ কী কলা চান, আমি এগুলো ঠিক বলতে পারি না। কলা চান করা হয় সে সকালে ঠাকুর, ওই সময় আমি যাইনি। যাই হোক ঠিক আছে, কলা চান, ব্যাস আমি আর কিছু বলছি না। চান করলাম, যে আমার দিয়েছিল আমাকে জগার্স প্যান্টটা পরলাম, আর একটা ভার্টিক্যাল, ঠিক ভার্টিক্যাল নেই, ওরকম একটা শার্ট, ফুল শার্ট পরে ফেললাম, ব্যাস স্টাইল করে ঘর থেকে বেরিয়ে পড়লাম। আমাদের এখানে ঠাকুর, আমাদের ঘরের সামনে যে ঠাকুর, আমাদের মানে ধরেন না এখন কলকাতা চলছে, আমাদের মানে এখন কলকাতা ঠাকুর পুকুর, ব্যাস ঢুকে 10টা 10:30টার সময় চলে গেলাম, ব্যাস তখনও ভিড় লেগেই আছে, মানে সারাক্ষণ তখনও আসছে আসছে, প্রচুর মানুষ এখান থেকে আসছে, মানে কখন থামছে না। ব্যাস হয়ে গেল। কিছুক্ষণ পর অঞ্জলি দিলাম, পুষ্পাঞ্জলি দিলাম। তবে পুষ্পাঞ্জলি দেওয়ার সময় দেখলাম এখানকার মন্ত্র, আমাদের এখানে বামুন যে কথাটা বলে মন্ত্র, এখানে মন্ত্র কিন্তু এক নয়, অনেক অনেক ডিফারেন্স মন্ত্রটা। আমার মন্ত্র বলছে, আমি বলছি তো অন্য স্টাইলে মন্ত্র বলছে, কী ব্যাপার? আমাদের এখানে একই বলে, কিন্তু এখানে সিস্টেম একটু আলাদা আলাদা। যাই হোক মন্ত্র ফন্ত্র নিয়ে অত মন্ত্র যা হোক হচ্ছে, যে যা বলেছে বলেছে, বামুন সবই একই। এই মিন ওইখানে পুষ্পাঞ্জলি দিয়ে দিচ্ছি, ব্যাস দিতে পেরেছি পুষ্পাঞ্জলি যে কোনো একটা জায়গায়, নয় আমার গ্রামে নয় কলকাতায়, ব্যাস। তো পুষ্পাঞ্জলি দেওয়ার পর কিছুক্ষণ পর একজন পিসি ছিল, পিসি মানে বয়স 88 বছর বয়স, পিসি বলছিলাম, বলছিল আমি আমার মেয়ে খুব বিশ্বসুন্দরী, কানাডা থাকে, কানাডা থাকে, এখানে আসে, ওদের বাড়ি নিয়ে গেছিলো, ঝকঝকে বাড়ি। ওরা আমি স্টেট ব্যাঙ্কে SBIতে কাজ করি, ব্যাঙ্কে কাজ করি এখানে, এখনও কাজ, এখন কাজ ছেড়ে দিয়েছি, কিন্তু থাকে ব্যাঙ্কে যদিও।
ব্যাস হয়ে গেল। এই করে বাড়ি চললাম। বাড়ি চলে এসে মুড়ি খেলাম, মুড়ি খেয়ে আবার চলে গেলাম ঠাকুরতলায়, একটু ঘুরছিলাম। দুপুরে ভাত খেলাম, কী দিয়ে খেলাম ভাত, যা কিছু একটা তরকারিতে খেলাম। ডিম ছিল, ডিমের ঝোল, ডিমের ঝোলটা খেয়ে একটা সময় 1:30টার সময় বেরিয়ে পড়লাম। ব্যাস ওই দুপুর থেকে বেরোলাম বাসে করে, ওইখান থেকে হয়ে গেছি কত জায়গায় গেলাম একটা অত মনে নাই। দিয়ে ব্যাস ওই দুপুর থেকেই ঠাকুর দেখতে শুরু করলাম, ব্যাস একদম ঝেড়ে বিকালটা ওইভাবে কেটেই গেল। সব স্পোর্টিং ক্লাব, ইয়ে ক্লাব, ঠাকুর দেখে তারপর আমরা গেলাম। বলি মেন সন্ধ্যেবেলা বলি মেন জিনিস হচ্ছে যেটা আমার সবথেকে বেশি দেরি হয়ে গেছে, কারণ হচ্ছে মুডিয়ালি ক্লাব। আমরা এখন আছি মুডিয়ালি ক্লাবে, সবথেকে এটা বেশি ভিড়, ঘন্টা দুয়েক লেগেছে মুডিয়ালি ক্লাবে যেতে। কারণ আমাদের তারপর আমরা গেছি, তারপর এই সন্ধ্যেবেলা আরে কিছু খেয়েছি, লুচি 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 কচুরি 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 আর কচুরি যা দিয়েছিলো খেলাম, ব্যাস হয়ে গেল খাওয়া। তবে আমাদের এখানে ভিআইপি টিকিট ছিল, মানে হয় না ভিআইপি টিকিট, আমাদের এসবিআই পার্ক থেকে মানে ঠাকুরপুকুর থেকে কার্ড নিয়ে গেলে কিছু কিছু জায়গায় ওরা ছাড় দিয়েছে, মানে এখানে প্রচুর ভিড়, তখন সাইড দিয়ে চলে যাও ঠাকুরের ফুটপাতের উপর দিয়ে যেমন হয় একটু উঁচু দিয়ে, কিছু কিছু ঠাকুরতলা আমাদেরকে ছাড় দিয়েছে, আবার কিছু যেমন কিছু ঠাকুরতলা ছাড় দেয় না আমাদেরকে। সেটা আমরাও ঠিক করে গেছি যে আমরা ওখানে এলে আমরা ছাড় দেবো না, তোরা ভিড়ের মধ্যেই দেখ ঠাকুর। ওটা হয়েছে ভালো হয়েছে। আমার থাকে না কার্ড, কিন্তু আমাকে ঢুকতে দিয়েছে একসঙ্গেই তো। তো মুডিয়ারি ক্লাবের পর আমরা গেছি সন্তোষ মিত্র স্কোয়ার, লেবুতলা, ও অযোধ্যা মন্দির, রাম মন্দির, জয় শ্রীরাম, হ্যাঁ জয় শ্রীরাম। ওরে বাপ রে, ওইটায় ঢুকতে মানে 3 ঘন্টা সময় চলে গেছে, পুরো 3 ঘন্টা পুরো। গেছি আমরা কফি হাউসে, ওই পাশ দিয়ে গেছি college street, park street, college স্ট্রিটে ঢোকা হয় না কিন্তু মন্দির, পার্ক স্ট্রিট সব ঘুরেছি। ওরে বাপরে বাপরে বাপ, আরে ছোটো পাটা গলি, সেখান থেকে আমাকে ঢুকিয়ে দিয়ে গেছে জানো, কিন্তু ওইদিকে যাওয়ার নিয়ম নেই তো। এবার তোমরা বলো যে আমার দিকে ওইদিকে কেন ঢুকিয়েছে বলো, সরুপাড়া গলির ভিতর দিয়ে সম্ভব এটা? ভিড়ের মধ্যে সব ঠেলে দিচ্ছে, এ করছে, ওরে বাপরে বা, হাঁটা প্রচুর। আমার ঘড়ি ছিল, ঘড়িটা খারাপ হয়ে গেছে, দিয়ে দিয়েছে। ঘড়িটা ওয়াটারপ্রুফ ছিল, জলে ডুবিয়েছিলাম, জলে একটু পরিষ্কার করছিলাম, হালকা জল লেগেছে বলে আবার খারাপ হয়ে গেছে। 15 কিলোমিটার হেঁটেছি, 15 কিলোমিটার হেঁটেছি রাত 12টা আগে, দুপুর সপ্তম দিন সকাল সকাল থেকে না, দুপুর থেকে রাত 12টার মধ্যে আমরা হেঁটেছি 15 কিলোমিটার হাঁটা, শুধু স্টেপ স্টেপ 20,000 উপরে চলে গেছে, 20,000 তো কম, আরও বেশি, 25,000 চলে গেছে, 25,000 উপরে।
মানে আমার এখান থেকে আরামবাগ ওরকম হাঁটা, মানে হেঁটেছি, টানা নয়, টানা হাঁটিনি, এখানে একটু ঠাকুরে গেছি হেঁটে হেঁটে, ওইখানে ঠাকুরে গেছি, এইভাবে পুরো একদম। ও তারপর বিকালে ইয়ে গেছিলাম না বলেন, টালিগঞ্জ, টালিগঞ্জ দূর থেকে কি ভুলে যাচ্ছি, টালিগঞ্জ গেছিলাম। টালিগঞ্জে এখানে মেট্রো চেপেছিলাম, মেট্রো চেপে এখানে টালিগঞ্জে টলিউড পাড়া আছে, এখানে সব একটা মন্দির আছে টালিগঞ্জে, ওইখানে সব শুটিং ফুটিং হয়, মানে ঠাকুরতলা এখানটা, ওইখানে গিয়েছিলাম। হ্যাঁ চেপেছিলাম, সাউথ কলকাতাটা এটা কভার করেছি, আর নর্থ কলকাতাটা কভার করেছি হালকা, হ্যাঁ কভার করেছি। ওইখানে প্রচুর হাঁটা হয়, ব্রিজটা আছে, ব্রিজে এখান থেকে প্রচুর হেঁটেছি। উপরে মেট্রো চাপিনি, উপরে চাপিনি মেট্রোয়, নিচে মেট্রো চেপেছিলাম। ওরে বাপরে, ওই মুদিয়ালি ক্লাব আর এখানে সন্তোষ মিত্র স্কোয়ারে, ওটা দুটোই সময় চলে গেল, আর শ্রীভূমি যায়নি। আর বলে শ্রীভূমি যেয়ে লাভ নেই, কারণ শ্রীভূমি কেসটা বলি, ওরা 2 বছর ভালো করেছে, আর এবছর নাম বা বুঝে নাও কী বললাম, মানে 2 বছর ভালো করেছে আর এবছর নাম তুলছে এবছর, সেরকম কিছু করে না, সেরকম ভিড়ের মধ্যে যাওয়া ব্যাস বেকার টাইম নষ্ট কিছু। মানে বিকালে গেলে ঠাকুর মন্দিরে তোমরা যেতে পারো, একদম এন্টেড করবে রাত্রি 1টা 2টোর সময়, যদি বিকালে যাও, এত পরিমাণে ভিড়। আমরা এই সামান্য 3 ঘন্টা চলে সময় লেগে গেছে সন্তোষ মিত্র স্কোয়ারে যেতে যেতে। মানে ঠাকুর, মানে আমরা লাইন দিয়েছি আমাদের গ্রামে, আর ঠাকুর হচ্ছে বুলচাঁদে, বুঝে নাও মন্দিরটা। অনেক ঘুরেছি, অনেক ঘুরেছি, অনেক অনেক, ও অনেক সময় চলে যাবে। আসবে কি শর্ট ভিডিও করেছি, অনেক ভিডিও করে। আর আমার মোবাইলে সম্পূর্ণ সত্যি করে বলতে কি এই 64 GB storage plus 16 GB SD card plus 64 GB pen drive সব ভর্তি হয়ে গেছে। আমি সব লাইভ ভিডিও করি, আমি ওই দিন লাইভ ভিডিও করছিলাম, কিছু কিছু সময় ইনস্টাগ্রামে লাইভ ভিডিও করছিলাম, আবার কিছু কিছু সময় ইউটিউবে লাইভ ভিডিও করছিলাম। দিয়ে ব্যাস ওই দেখে দেখে রেখে রেখে ও বাড়ি চললাম। বাসে আবার ঝামেলা, বাসে আবার কী হয়েছে না, 3টে মোবাইল একটা লোক চুরি করে নিয়েছে, ব্যাস চুরি করে পালিয়ে গেছে। সেই সেখানে চলে গেলো, 1 ঘন্টা কেস চলে গেলো। বাসটা পুলিশ আবার কেমন বাসটা সবাইকে নামিয়ে জিজ্ঞেস করবে, সবাই কাউকে নামায় না, ওইখানেই জেগে রেখে নিচ্ছে। যাই হোক, উফ, মোবাইল চুরি, তা যার মোবাইল চুরি করলো যে মেয়েটা, সেই মেয়েটাই কেমন। এগুলো হচ্ছে সাধারণ জ্ঞান যে বাসে ট্রেনে উঠলে আমাকে অ্যালার্ট থাকতে হবে, অ্যালার্ট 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 থাকতে হবে অল টাইম। অ্যাক্টিভ ব্রেনটা সবসময় অ্যাক্টিভ রাখতে হবে, অ্যাক্টিভ অ্যালার্ট থাকতে হবে, অ্যালার্ট অ্যাক্টিভ থাকতে হয়। বাসে ট্রেনে অনেকে যে ঘুমোয়, ঠিক আছে, জানি অফিসে কাজ করে মানুষের ঘুম পায়, কিন্তু ঘুমানো কখনো উচিত নয়। আমি ঘুমোই না, বাসে ট্রেনে কেউ ঘুমোয় নাকি? যত ঘুমই পাক। হ্যাঁ, দুধপাড়া এক্সপ্রেস ওইগুলো ঠিক আছে, ওইগুলো ঘুমানোর মতন ঠিক জায়গা, ওই চুরি কম হয়। কিন্তু এই লোকালে একটা মেয়ের ব্যাগ থেকে মোবাইল চুরি করে নিল, সত্যি এটা হাস্যকর ব্যাপার। দিয়ে ব্যাস সারা রাত বাসি থাকলাম, মোটামুটি কখন বাসে যাবি তাও মনে নেই, 1টা 2টোর সময় ঘরে এসেছি, 4টের সময়। তো আবার শিয়ালদা এখানে, হ্যাঁ শিয়ালদা গেছি, সব ঘুরেছি, সব সন্ধ্যেবেলা ঘুরেছি, দিনের বেলা কিছু নয়, সব রাত্রিরে। শিয়ালদার সময় শিয়ালদা এখানে বিরিয়ানি কিনলো, তো বাড়ি এলাম 3:30টার সময়, 3:30টার সময় চলে এলাম। তারপর 4টের সময়, না 4টের সময় এসেছি, কে জানে, 3:30টার সময় 4টের সময় এসেছি। তারপর 4:30টার সময় বিরিয়ানি খেলাম, বিরিয়ানি খাওয়ার পর 5টার সময় দেখছি হালকা সকাল হয়ে গেছে। ব্যাস কী করবো, ঘুমোবো। আবার অষ্টমীর দিন ঘরে ফোন করে ডাকছে যে রাত্রিরে যে বাড়ি চলে আয়, অষ্টমীর দিনটা ঘরে আসতেই হবে। আমি কী করবো, দিয়ে ব্যাস বাড়ি চলে এলাম অষ্টমীর দিন সকালে। না তারপরে ভোর 5টার সময় কী করবো, 5টার সময় শুয়ে পড়লাম, আবার 7টার সময় উঠতে হলো। আবার 7টার সময় উঠে আবার ঘর থেকে ফোন করছে যে বাড়ি চলে আয়। উঠে আবার 10টা 9টা 55, 9টা 55 একটা ট্রেন আছে হাওড়া থেকে যাওয়া আরামবাগ। আবার বর্ষা দিয়ে আমাকে ঠাকুরপুকুর থেকে এসবি পার্ক থেকে আমাকে আবার নিয়ে গেল হাওড়া স্টেশন ছেড়ে দিয়ে এলো। মানে যেটা আমি একা পারবো না, যেতে পারবো না কেন নয়, কিন্তু তবুও একটা গার্ড আমাকে একবার ট্রেন ছাড়া মুখে অবধি থেকে গেল, ট্রেন ছাড়া তারপর বর্ষাটি ঘরে গেল। হ্যাঁ ও ঠিক আছে, এই হলো। ভেবেছিলাম যেখানে যাচ্ছি এনজয় আমি একটা জায়গায় করবো, আমার ইচ্ছা এখানে থাকা, আসা ইচ্ছে থাকে না, ভেবেছিলাম দশমী করে আসবো। যাই হোক অষ্টমী দিন সকালে চলে এলাম, এখানে থেকে গেলাম 12:30 নাগাদ, 12টা নাগাদ চলে এলাম। 12টার পর স্টেশন থাকলাম। দাদাকে আর রাজুদা আছে জামাইবাবু, রাজুদাকে ফোনটা করলাম, ওরা এখানে ফল চলে এসেছিলো, এখানে বাজার করছিলো। অষ্টমীর দিন ফল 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 ফুল ফুল কিনছিল, ফল কিনছিল না, ওই ফুল ঠাকুরের ফুল কিনছিল। তারপর আমাকে স্টেশন থেকে নিয়ে গেল। ব্যাস এই হলো কেস। ঠাকুর দেখতে গেলে সারা রাত ঠাকুর দেখতে হবে, দিনের বেলা কিছু নেই। মানে আমি একটা জিনিস ভাবছি, অষ্টমীর দিন ভোরবেলা তো ভিড়, তখন গাড়ি বাস চলছে, আর ভোরবেলা মানে সারা রাত কেউ ঠাকুর দেখছে, কেউ আসছে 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 আসছে, আমরা এখানে দেখতে পাচ্ছি। আবার অষ্টমীর দিন সকালে 7টার সময় আমি যে বেরোলাম, তখন দেখছি মানুষ আসছে আসছে, তখন আসছে। ওরে বাপরে, মানে 24 আওয়ার্স, 24 ঘন্টায় কোনো সময় ঠাকুর মন্দিরে ফাঁকা থাকবে না এমনটা নেই, ফাঁকা থাকবেই না এমনটা। কখন কেউ দেখতে পাবে না যে এই ঠাকুর মন্দিরে, কোনো এক ঠাকুর মন্দিরে যে ফাঁকা কেউ নাই, এটা কখন হবে না। কেউ কেউ একজন একজন ঠাকুর আসবেই, সবাই আসছে যাচ্ছে আসছে যাচ্ছে সব জায়গায়।
আমি দেখে অবাক, আমি এখানে কোনো ফাঁকা নেই, সব আসছে আসছে। ওরে বাপরে, ভোরবেলা তো, তখন বাস লরি, মানুষ কখন ঘুমোয়, ওইটাই তো। সকালটা ঘুমিয়ে নিল আর বিকালটাকে ব্যাস, বিকাল নয় দুপুর থেকে ব্যাস। কলকাতার সিস্টেমটা বলে দিচ্ছি, কলকাতার সিস্টেমটা কী হয়, যারা আমার অনেক ইয়ং ছেলে তারা কী হয়, দুপুর থেকে বেরিয়ে পড়ে, সারা রাত ঠাকুর দেখে, সকালটা হয় ঘরে আসে শুয়ে পড়ে। সকাল মানে ভোর 5টা 6টার সময় আসে, শুয়ে পড়লো, ঘুমোলো টানা দুপুর পর্যন্ত ঘুমোলো, দুপুর পর্যন্ত ঘুমোলো, দুপুর ঘুমোনোর পর খেলো, ওয়াশরুম গেলো, ফ্রেশ হয়ে গেলো, আবার বেরিয়ে পড়লো। এটাই করে আমার যতদূর মনে হয়। এইটা কলকাতার ছেলেগুলো বললাম, নিয়মটা বললাম, সকালে ঘুম। আর কলকাতায় তোমরা সচরাচর কাউকে দেখতে পাবে, ইয়ং ছেলে কাউকে দেখতে পাবে না যে কলকাতার বুকে সকালে হেঁটে হেঁটে বেরোচ্ছে। কলকাতা মানেই সন্ধ্যেবেলা হলেই সব বেরিয়ে পড়ে, সব কলকাতার ছেলে মেয়ে সব বেরিয়ে পড়ে। আমি জানি এটা, যদিও কলকাতা আমি যাবো, কলকাতা আমার যাওয়া হচ্ছে না, একবার গেছি আরও এরপর গেলে এখানে সেখানে থাকবো না, একটু ব্যাচেলার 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 ইয়ং জেনারেশন থাকলে ভালো হয়। প্রিন্সেপ ঘাট, কুমোরটুলি, সল্ট লেক যাইনি। কলকাতা গেলে ফুল এনজয়। নিউ টাউন ওই সাইডে যাইনি, এইদিকে সব। কিন্তু মেট্রোয় কবার চেপেছি নিচে, অনেকবার চেপেছি, একবার গেলাম একবার এলাম, হ্যাঁ দুবার চাপলাম মনে হলো, দুবার না তিনবার চাপলাম কে জানে। ঠিক আছে, এই হলো কলকাতা, ব্যাস সব দিলাম। আমি আর পারছি না, মোবাইলের স্টোরেজ ভর্তি হয়ে যাচ্ছে, আমি আর এই পুজোর ভিডিও আমার মধ্যে কিছু, আমার কোনো ভিডিও আমার রাখতে ভালো লাগে না, সব দিয়ে আমি ছেড়ে দিই। ও তোরা বেরিয়ে যা, তোরা বেরিয়ে যা মোবাইল থেকে। শুধু পুজো বলে নয়, এমনি নর্মাল ভিডিও আমি বেশি রাখি না, তোরা বেরিয়ে যা, বার করে দিই। যেমন খুব ভিডিও ভাইরাল ইউটিউবে ছেড়ে আমি বার করে দিই, ছবি ভিডিও আমি রাখি না, তোরা বেরিয়ে যা, আমার স্টোরেজটা খালি করে দে, তোরা সব বেরিয়ে যা। কিছু ভিডিও পেন ড্রাইভে আছে, সেখান থেকে নিয়ে আমাকে আবার রাখতে হবে, আবার কাইন মাস্টার এইটাকে আবার সাইডে ফেলতে হবে। 14 মিনিট হয়ে গেছে, 15 মিনিট, ঠিক আছে চলো।